আজকে রেসিপি মুরগি কাটার থেকে একদম রান্না পর্যন্ত দেশি মুরগি ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে। এবার মুরগিটাকে কেটে নেওয়া হলো। কেটে ভালোভাবে ছিলিয়ে পরিষ্কার করে পিস পিস করে কেটে নেব। মুরগি, দেশি মুরগি আপনার মাংসর কালার দেখলে বুঝতে পারবেন কোনটা দেশি এবং কোনটা জিএসটি। দেশি মুরগিটা একটু হার্ড হয়, খেতেও খুব টেস্টি। এই দেশি মুরগি নেওয়া হয়েছে। ভালোভাবে কেটে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। আবার পিস করে কেটে নেওয়ার পরেও ভালোভাবে বেছে পরিষ্কার করে নেওয়া হবে। এবার ছোট ছোট টুকরো করে কেটে নিব। এই মাংসগুলোকে পরিমাণ মতো হলুদ এবং লবণ দিয়ে মেখে নিয়েছি। কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সর্ষের তেল, তেজপাতা, ছোটো এলাচ, দারচিনি দিয়ে দিয়েছি এবং সঙ্গে নিয়েছি টমেটো, পেঁয়াজ, ধনে পাতা কুচি, রসুন এবং আদা। পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। একদম ঘরোয়া পদ্ধতিতে রান্না হবে, কোনো রকম কোনো রিস্ক হবে না রান্নাতে। এবং এই রান্না এইভাবে এই প্রসেসে তৈরি করে রান্না খেলে কোনো রকম কোনো শারীরিক কোনো অসুবিধা হবে না। এবার রান্নাটাকে প্রথম থেকে শেষ অবধি দেখুন। আর কিছুটা লবণ দিয়ে দিলাম। মাংসটা এর আগে মাখার জন্য কিছুটা লবণ দিয়ে দিয়েছিলাম। লবণটা দেওয়ার পরে পেঁয়াজটা মজতে সুবিধা হয়। 4 থেকে 5 মিনিট এভাবে পেঁয়াজটা মজে নিয়ে নিয়েছি। এবার মেখে রাখা মাংসগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি এবং পেঁয়াজটা খুব যে মচমচা করে ভাজবো সেটাও না, একটু কাঁচা কাঁচা থাকবে। এইভাবে আরও মিনিট 7 থেকে 8 ভালোভাবে মাংসটাকে এই তেলের মধ্যেই ফ্রাই করে নেওয়া হচ্ছে। এর মধ্যে একে একে আদা বাটা, রসুন বাটা দিয়ে দেওয়া হয়েছে। এর মধ্যে 2 চামচ পরিমাণ জিরা বাটা, 1 চামচ পরিমাণ লঙ্কা বাটা। খুব সামান্য পরিমাণে মশলা দেওয়া হচ্ছে। একদম ঘরোয়া পদ্ধতিতে এইভাবে রান্না করুন। এখন কেটে রাখা টমেটোগুলো দিয়ে দিচ্ছি এবং টমেটোটা যাতে গন্ধটা না থাকে, যতক্ষণ পর্যন্ত টমেটোর গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত ভালোভাবে নাড়াচাড়া করে নেওয়ার পরে এবং কিছুটা জল দিয়ে দিলাম, কেননা দেশি মুরগির মাংস একটু হার্ড হয়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে দিব। মিনিট পাঁচেক ঢাকনা দিয়ে ঢেকে নেওয়ার পরে ঢাকনাটা উঠিয়ে দিচ্ছি। দেখেন তেল কিন্তু খুব একটা নেই। এবার আদা বাটাটা দিয়ে দিচ্ছি। বেশিরভাগ ক্ষেত্রেই আদা বাটা আগেই দিয়ে দেয় অনেকে, কিন্তু আমি শেষের দিকেই দিই, কেন আদার ফ্লেভারটা যাতে একটু থাকে, কেন আদার ফ্লেভারটাও বেশ একটু ভালো, মাংস খেতে ভালো লাগে। এইভাবে নাড়াচাড়া করে নিয়ে হচ্ছে। যখন তেল ছেড়ে দিবে তখন কিছুটা পরিমাণ জল দিয়ে দিব এবং এর মধ্যে 4খানা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। টোটাল মিনিট 20 এইভাবে ভেজে রান্না করতে হবে। তারপরে জল দিয়ে আরও মিনিট পাঁচেক ভালোভাবে সেদ্ধ করে নিতে হবে। তেল বেরিয়ে আসছে, সুন্দর গন্ধও বেরিয়েছে। এর মধ্যে ধনে পাতা কুচি কিছুটা দিয়ে দিলাম। এখন এর মধ্যে জল দিয়ে দিচ্ছি। জলটা বয়েল করা গরম জল। আরও মিনিট 4 থেকে 5 বয়েল করে নামিয়ে নিলেই রেডি ঘরোয়া পদ্ধতিতে দেশি মুরগির মাংস।